আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে সকলে জানেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে যে একটা পরীক্ষা হওয়ার কথা ছিল 2 তারিখ, সকলে জানেন, সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। তার কিন্তু পরীক্ষার সময়সূচি আবার নতুনভাবে প্রকাশ করেছে তারা অলরেডি। যে গত 2/1/2026 যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা কিন্তু আগামী 16/1/2026 তারিখ সকাল 10টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, মানে আগামী 16 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনে কিন্তু মেসেজ দিবে, মানে আগামী 16 তারিখ মানে এই জানুয়ারি 16 তারিখ শুক্রবার, রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ দেবে, আপনারা মেসেজটা পেয়ে যাবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বারবার বলতেছি লিখিত পরীক্ষা হবে, তাই প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ দিতে পারেন। এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এটার পরীক্ষা আগামী 16/1/2026 তারিখ সকাল 10টা অনুষ্ঠিত হবে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের কিন্তু আবার SMS পাঠাবে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। তাই টেনশনের কোনো কারণ নাই, যেহেতু আজকে হলো সারাদিন 6 তারিখ, এখনও 10 দিন বাকি আছে। আপনার খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ চলে যাবে। তাই প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, ভালোভাবে পড়াশোনা করেন। আর যারা সাজেশন আগে নিয়েছেন আর নেওয়ার প্রয়োজন নয়, ওগুলো পড়তে থাকেন। আর যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।